পশ্চিমবঙ্গের ভোট প্রক্রিয়াকে দেখা হতো ভোট উৎসব হিসাবে, কিন্তু বিগত দিনে ভোট ও ভোট পরবর্তী সময়ে বাংলা দেখেছে রক্তক্ষয়, সাক্ষী থেকেছে প্রাণহানির মতো ঘটনার। লোকসভা নির্বাচন কেন্দ্রীয় সংস্থার পর্যবেক্ষণে হবে। ভোটের দিনক্ষণ ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে। শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে রাজ্যে। বিভিন্ন জায়গায় চলছে কেন্দ্রীয় বাহিনীর এলাকা পরিদর্শন।
জায়গাটার নাম অশ্বিনী পল্লী। কোনো অসুবিধা কিছু আছে? কোনো অসুবিধা কিছু নেই তো?
আমাদের phone number nine six seven.
আপনি এই জায়গাতে ভোট দেন তো, তাই তো? কোথায় যাচ্ছেন এখন? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো?